আসসালামু আলাইকুম। আমরা দেখব কিভাবে সাম ছাড়া যোগ করবেন, সাম ব্যবহার না করে কিভাবে আপনারা যোগ করবেন। তো আমরা যেভাবে যোগ করতাম কিভাবে, ইকুয়াল সাম ফার্স্ট ব্র্যাকেট করতাম, দিয়ে এইভাবে এটাকে আমরা নিতাম, ব্র্যাকেট ক্লোজ করতাম, এন্টার করতাম, এইভাবে আমরা যোগ করতাম। এভাবে যোগ করে আবার কি করতাম, এখান থেকে এই পুরোটা যে কলমটা আছে ওই কলমে আমরা পুরো যোগ করতাম, ব্র্যাকেট এইভাবে টেনে ব্র্যাকেট ক্লোজ করে এন্টার করে যোগ করতাম। আবার যদি এগুলো যোগ করতে চাই তাহলে আবার এটাকে সিলেক্ট করে আবার সাম করতে হবে, দিয়ে যোগ করতে হবে। তো আমরা চাইছি যে সাম ব্যবহার না করে আমরা অটোমেটিক কিভাবে পুরোটা যোগ হয়ে যাবে, এটাই আমরা আজকে দেখব। তো প্রথমে কি করতে হবে আপনাদের, এটা এইভাবে পুরোটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এখানে যে দেখছেন অল্টার প্লাস ইকুয়াল লিখে রেখেছি আমি, কিবোর্ড থেকে অল্টার প্লাস ইকুয়াল প্রেস করতে হবে। প্রেস করলেই দেখবেন একবারে আমাদের যোগ হয়ে গেল, অটোমেটিক একবারেই আমাদের যোগ হয়ে গেল। আমরা সাম ব্যবহার করলাম না। এখানে দেখেন অটোমেটিক এটা যোগ হয়ে গেল, এটা অটোমেটিক যোগ হয়ে গেল। এটা খুব সুন্দর একটা শর্ট trick, আপনারা ব্যবহার করতে পারেন। ধন্যবাদ।